কিছু লোক কাঁটায় আক্রান্ত হয়ে পড়বে। আমি তোমাদের রব। সেই দিনটি এমন দিন হবে যে সাধারণ মানুষ কেউ কথা বলতে পারবে না। বুখারী শরীফের 806 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি কিয়ামতের দিন আমাদের রবকে দেখতে পাব? তো সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন যে আমরা কিয়ামতের দিন আমরা আল্লাহ পাককে কি আমরা দেখতে পাব? এর উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেঘমুক্ত পূর্ণিমার রাতের চাঁদকে দেখার ব্যাপারে তোমরা কি কোনো সন্দেহ পোষণ করো? অর্থাৎ যে আকাশে মেঘ নেই, মেঘ দ্বারা ঢাকা নেই, সে পরিষ্কার মেঘে যেমন আমরা চাঁদ দেখতে কোনো বাধা অনুভব করি না, পরিষ্কারভাবে আমরা যেমন চাঁদকে দেখতে পাই, তো তার উদাহরণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। সবাই তখন বলল যে না। তখন তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি উদাহরণ দিয়ে বললেন, নিঃসন্দেহে তোমার আল্লাহকেও তেমনিভাবে দেখতে পাবে। কোন দিন? না কিয়ামতের দিন। কিয়ামতের দিন সবাই আল্লাহকে ঠিক সেইভাবেই দেখতে পাবে যেমন মেঘমুক্ত আকাশে চাঁদকে আমরা দেখতে পাই। কিয়ামতের দিন সকল মানুষকে সমবেত করা হবে। আমরা জানি কিয়ামতের দিন সমস্ত মানুষকে সমবেত করা হবে। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, তারপরে আল্লাহ পাক বলবেন সকল মানুষের উদ্দেশ্যে, যে যার উপাসনা করতে, মানে যে যার যার উপাসনা করতে সে যেন তার অনুসরণ করে। তাই তাদের কেউ সূর্যের অনুসরণ করবে, কেউ চন্দ্রের অনুসরণ করবে। আমরা জানি আমাদের এই দুনিয়াতে আমরা দেখেছি কেউ সূর্যকে কেউ খোদা মনে করে, কেউ চাঁদকে খোদা মনে করে, কেউ গাছকে খোদা মনে করে, কেউ পশুকে খোদা মনে করে। তাই আল্লাহ পাক বলছেন যে যে যার উপাসনা করতে তোমরা তার তার অনুসরণ করো। অর্থাৎ সেই দিন এমন দিন, সেদিন পরিষ্কার হয়ে যাবে যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তাই তোমরা দুনিয়াতে যে যার উপাসনা করতে, এখন তোমরা তারই অনুসরণ করো। অর্থাৎ যারা শিরক করতো আল্লাহর সঙ্গে, তার কথা বলা হচ্ছে। আর বাকি থাকবে শুধু উম্মাহ, বাকি থাকবে শুধু উম্মাহ। তবে তাদের সাথে মুনাফিকরাও থাকবে। তাদের মাঝে এ সময় আল্লাহ তাআলার আগমন করবেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলার আগমন হবে এবং বলবেন আমি তোমাদের রব। তাহলে ঠিক ওই উম্মতের জন্য আল্লাহ পাকের আগমন হবে এবং আল্লাহ তাআলা বলবেন, ঘোষণা দিবেন যে আমি তোমাদের রব।
তখন তারা বলবে, যতক্ষণ পর্যন্ত আমাদের রব আগমন না হবে ততক্ষণ আমরা এখানেই থাকব। অর্থাৎ উম্মাহ যারা মুমিন হবে তারা কি বলবে যে যতক্ষণ না আমার আল্লাহর আগমন হবে ততক্ষণ আমরা এই জায়গাতেই আমরা দাঁড়িয়ে থাকব। তখন তাদের মাঝে মহান পরাক্রমশালী আল্লাহ তাআলার আগমন করবেন। তারপরে কি আল্লাহ তাআলার আগমন হবে এবং বলবেন, কে বলবেন? আল্লাহ পাক বলবেন, আমি তোমাদের রব। তারা বলবে, মানে যারা সেই সময় সমবেত থাকবে, অর্থাৎ আমরা সবাই কিয়ামতের দিন, তখন বলবে যে হ্যাঁ, আপনি আমাদের রব। আল্লাহ তাআলা তাদের ডাকবেন, সবাইকে আল্লাহ পাক ডাকবেন আর জাহান্নামের উপর একটি সেতু স্থাপন করবেন। জাহান্নামের ওপর দিয়ে একটা সেতু স্থাপন করবেন, যেটা পার হয়ে সকলকে জান্নাতে যেতে হবে। রসুলগণের মধ্যে আমি সবার আগে আমার উম্মতকে নিয়ে এ পথ অতিক্রম করব। অর্থাৎ আমাদের যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এবং তার উম্মতকে নিয়ে সব্বার প্রথম সেই সেতু দিয়ে পার করে যাবেন। সেই দিন রসুলগণ ব্যতীত আর কেউ কথা বলবে না। অর্থাৎ সেই দিনটি এমন দিন হবে যে সাধারণ মানুষ কেউ কথা বলতে পারবে না, শুধুমাত্র রসুলগণেরই অনুমতি থাকবে যারা কথা বলতে পারবে। আর রসুলগণ কথা বলবে। আর রসুলগণের কথা কি হবে না, রসুলগণের কথা হবে আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, অর্থ হে আল্লাহ রক্ষা করুন, রক্ষা করুন। আর জাহান্নামে বাঁকা লোহার বহু শলাকা থাকবে, জাহান্নামে বাঁকা লোহার বহু শলাকা থাকবে, সেগুলো হবে সাদান কাঁটার মতো। সাদান কাঁটাটা কি না, সাদান চতুষ্পার্শ্বে কাঁটা অবশিষ্ট এক প্রকার গাছ, গুল্ম জাতীয় এক প্রকার গাছ, যেটা সাধারণত আমরা মরু অঞ্চলে দেখা যায়, যার চতুর্ধারে কাঁটায় আবৃত থাকে, যেগুলো আমরা দেখেছি যে উট যেগুলোকে খাদ্য হিসেবে ব্যবহার করে, তো এরকম কাঁটাযুক্ত গাছ, ঠিক সেই ধরনের শলাকা তৈরি হবে লোহার। তোমরা কি সাদান কাঁটা দেখেছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন। তারা বলবে হ্যাঁ দেখেছি। তিনি বলবেন সেগুলো দেখতে সাদান কাঁটার মতোই, তবে সেগুলো কত বড় হবে তা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অর্থাৎ সেই দিন একটা উদাহরণস্বরূপ বলা হয়েছে যে সেগুলো ঠিক সাদান কাঁটার মতো দেখতে হবে, কিন্তু সেই মঞ্জরে সেটা দেখতে ওরকম হলেও তার ভয়াবহতা অনেক বেশি হবে, অনেক ভয়ঙ্কর হবে সেটা। সে কাঁটা লোকের আমল অনুযায়ী তাদের তড়িৎ গতিতে ধরবে, অর্থাৎ যার যেমন আমল হবে ঠিক সেইভাবেই সেই সাদান কাঁটা তাদের পাকড়াও করবে, ধরবে। তাদের কিছু লোক ধ্বংস হবে, তাহলে সেই কাঁটার জন্য কিছু লোক ধ্বংস হবে তাদের আমলের কারণে।
আর কারোর পায়ে জখম হবে, কারো পাকে শুধুমাত্র জখম করবে। কিছু লোক কাঁটায় আক্রান্ত হয়ে পড়বে, অতঃপর নাজত পেয়ে যাবে, অতঃপর ছাড় পেয়ে যাবে আল্লাহর ইচ্ছায়। জাহান্নামীদের হতে যাদের প্রতি আল্লাহ তাআলা রহমত করতে ইচ্ছা করবেন, মানে যাদেরকে অলরেডি যাদেরকে হচ্ছে জাহান্নাম যাদের ফেসলা হয়ে গেছে, তো তাদের মধ্যে আল্লাহ পাক যাদেরকে রহমত করবেন, যাদেরকে চাইবেন, তাদের ব্যাপারে মালাইকাকে নির্দেশ দেবেন আল্লাহ পাক, মালাইকাদের ফেরেশতাদের নির্দেশ দিবেন যে যারা আল্লাহর ইবাদত করত তাদের জন্য জাহান্নাম থেকে বের করে আনা হয়। তাহলে কিছু মানুষ এরকম থাকবে যারা কিছু অল্প আমল করেছে, কিছু অল্প ঈমান যাদের মধ্যে রয়েছে, তো তাদেরকে আল্লাহ পাক ওই জাহান্নাম থেকে বের করে আনবেন এবং ফেরেশতারা তাদের বের করে আনবেন এবং সাজদার চিহ্ন দেখে তারা তাদের চিনতে পারবেন। তাহলে সাজদা যে চিহ্ন তারা আমল করেছে, নামাজ পড়েছে, সেই সাজদার চিহ্নর দরুন তাদেরকে চেনা যাবে, নাহলে তাদের পুরো শরীরটা কি জাহান্নামের আগুনে ঝলসে যাবে, পুড়ে যাবে, কয়লার মতো কালো হয়ে যাবে। কেননা আল্লাহ তাআলা জাহান্নামের জন্য সাজদার চিহ্নগুলো মিটিয়ে দেওয়া হারাম করে দিয়েছেন। অর্থাৎ আল্লাহর জন্য সিজদা করা সেই জায়গাটি, যে জায়গাটিতে সিজদা হয়েছে, তো জাহান্নামকে হারাম করে দিয়েছে সেই জায়গাটা জ্বালানোর জন্য। অর্থাৎ জাহান্নাম কখনো পারবে না সেই জায়গাটা জ্বালাতে যেই জায়গাতে আল্লাহর জন্য সিজদা করে কোনো বান্দা। ফলে তাদের জাহান্নাম হতে বের করে আনা হবে। তাহলে যাদের জাহান্নাম অলরেডি যাদের জাহান্নাম ঘোষিত ছিল, যাদের ফেসলা হয়ে গেছিল, তাদেরকে আবার আল্লাহ পাক তার নির্দেশে ফেরেশতাগণ তাদেরকে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসবেন। কাজেই সাজদার চিহ্ন ছাড়া আগুন বানি আদমের সব কিছুই গ্রাস করে ফেলবে। তাহলে ওই সিজদার জায়গাটা ছাড়া কি হবে না, জাহান্নামের আগুন তার সমস্ত শরীরটাকে গ্রাস করে ফেলবে। অবশেষে তাদের অঙ্গারে পরিণত অবস্থায় জাহান্নাম হতে বের করা হবে। আঙ্গার মানে জ্বলে লাল হয়ে যাওয়া যে অংশ থাকে বা পুড়ে কালো হয়ে যাওয়ার মতো যে আঙ্গার হয়, তো সেই অবস্থায় তাদেরকে বের করানো হবে। তাদের ওপর আবে হায়াত ঢেলে দেওয়া হবে, এক ধরনের পানি আবে হায়াত তাদের উপরে ঢেলে দেওয়া হবে। ফলে তারা স্রোতে বাহিত ফেনার ওপর গজিয়ে ওঠা উদ্ভিদের মতো সজীব হয়ে উঠবে। অর্থাৎ যেমন বীজ থেকে যেমন কোনো উদ্ভিদ যখন জন্ম নেয়, সেই সময় যেমন হালি সবুজ হয়ে যেমন সুন্দরভাবে যেন বেরিয়ে আসে, তার উপরের যেন আশেপাশের কালো খোসাটা যেমন ছেড়ে যায় এবং নতুন যে চারাগাছে যে জন্ম হয় সেই সময় যে সুন্দরভাবে সে নতুনভাবে যে জন্মগ্রহণ করে, ঠিক সেইভাবেই তাদেরকে কি করা হবে, নতুন চারাগাছের নেই তাদেরকে উজ্জীবিত করা হবে।
অতঃপর আল্লাহ তাআলা বান্দাদের বিচারের কাজ সমাপ্ত করবেন। ওনার যে বিচার যে কাজ ছিল সেটাকে উনি সমাপ্ত করবেন। কিন্তু একজন লোক জান্নাত ও জাহান্নামের মাঝখানে থেকে যাবেন। তাহলে একজন এমন ব্যক্তি থেকে যাবেন যে যিনি জান্নাত এবং জাহান্নাম এর মাঝখানে তিনি থেকে যাবেন, যার মুখমণ্ডল তখনও জাহান্নামের দিকে ফেরানো থাকবে। মানে তাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দেওয়া হবে, কিন্তু তার মুখটি কোন দিকে ঘোরানো থাকবে না জাহান্নামের দিক করে তার মুখটি ঘোরানো থাকবে। জাহান্নামবাসীদের মধ্যে জান্নাতে প্রবেশকারী সেই শেষ ব্যক্তি, অর্থাৎ সেই হবে সবথেকে শেষ ব্যক্তি যিনি জাহান্নাম থেকে জান্নাতে যিনাকে প্রবেশ করানো হলো। সে তখন নিবেদন করবে ওই অবস্থাতে যে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আটকে যাবে, সেই শেষ ব্যক্তি আল্লাহর কাছে নিবেদন করবে, হে আমার রব, এ আল্লাহ পাক, জাহান্নাম হতে আমার চেহারা ফিরিয়ে দিন, এর দূষিত হাওয়া আমাকে বিষিয়ে তুলছে, এর লেলিহান শিখা আমাকে যন্ত্রণা দিচ্ছে। অর্থাৎ জাহান্নামের দিকে তার মুখ থাকার কারণে তার যে লেলিহান শিখা তাকে জ্বালিয়ে দিচ্ছে, তার শরীরে বিষ ছড়িয়ে দিচ্ছে, তাকে প্রচণ্ড যন্ত্রণার সম্মুখীন হতে হচ্ছে। তাই সে আল্লাহর কাছে দোয়া করলো, দরখাস্ত করলো, আল্লাহ পাক আমার মুখটা জান্নাতের দিকে ফিরিয়ে দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার নিবেদন গ্রহণ করা হলো, অর্থাৎ তুমি যে অনুরোধ আমার কাছে করছো, আল্লাহর কাছে করছো, তো তোমার সেই নিবেদনটি গ্রহণ করা হলো, তুমি এছাড়া আর কিছু চাইবে না তো? তো আল্লাহ পাক তার সঙ্গে জিজ্ঞেস করছে যে এটাই তোমার শেষ চাওয়া তো, এরপরে তুমি আর কিছু চাইবে না তো? সে বলবে না, সে বলবে না,
আপনার ইজ্জতের কসম।
তো ওনার আল্লাহ পাকের ইজাজতের শপথ নিয়ে বলবেন যে না, আমি আর আপনার কাছে কিছু চাইবো না। সে তার ইচ্ছে মতো আল্লাহ তাআলাকে অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিবে। কাজেই আল্লাহ তাআলা তার চেহারাটাকে জাহান্নামের দিক হতে ফিরিয়ে দিবেন। তাহলে আল্লাহ পাক ওনার যে সেই অনুরোধটা সেটা শুনবেন এবং তার জাহান্নামের দিক থেকে তার মুখটিকে জান্নাতের দিকে ফিরিয়ে দিবেন। অতঃপর সে যখন জান্নাতের দিকে মুখ ফিরাবে তখন সে জান্নাতের অপরূপ সৌন্দর্য দেখতে পাবে। তাহলে জান্নাতের দিকে যখন মুখটা তার ফিরিয়ে নেবে, তিনি তার জান্নাতের অপরূপ সৌন্দর্য তিনি দেখতে পাবেন। আর যতক্ষণ আল্লাহ ইচ্ছা সে চুপ করে থাকবে, অর্থাৎ সেই দিন আল্লাহর বিনা ইজাজতে কেউ কথাটাও বলতে পারবে না। আল্লাহ পাক যতক্ষণ চাইবেন উনি মুখ বন্ধ করে রাখবেন। অতঃপর যখন আল্লাহ পাকের ইজাজত হবে সে তখন বলবে, হে আমার রব, আপনি জান্নাতের দরজার নিকটে পৌঁছে দিন। কেন আমাকে তো জান্নাতের দিকে মুখ করেছেন, তো আমাকে একটু জান্নাতের দরজার নিকটতম স্থানে পৌঁছে দিন। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি তো পূর্বে যা চেয়েছিলে তাছাড়া আর কিছু চাইবে না বলে তুমি আমার সঙ্গে অঙ্গীকার ও প্রতিশ্রুতি দাওনি। মানে তুমি তো আমাকে বলেছিলে যে এটাই আমার শেষ চাওয়া, যে আমার মুখটা জান্নাতের দিকে করে দিন, আমি আর আপনার কাছে কিছু চাইবো না, আপনার ইজাজতের কসম বলেছিলে। তো তারপরে আবার তুমি হচ্ছে আমার কাছ থেকে চাইছো যে আমাকে জান্নাতের নিকটতম স্থানে পৌঁছে দিন।
তখন সে বলবে, হে আমার রব, তোমার সৃষ্টির সবচাইতে হতভাগ্য আমি হতে চাই না, অর্থাৎ তোমার সৃষ্টির সবথেকে শেষ হতভাগ্য হতে আমি চাই না। আল্লাহ তাৎক্ষণিক বলবেন, তোমার এটি পূরণ করা হলে তুমি এছাড়া কিছু চাইবে না তো? তাহলে এবার দ্বিতীয়বারের জন্য আল্লাহ পাক তাকে বলবেন যে তুমি এইটা তোমার আমি পূরণ করে দিচ্ছি, তোমাকে জান্নাতের নিকটতম স্থানে পৌঁছে দিচ্ছি, কিন্তু তুমি এছাড়া এরপরে আর কিছু চাইবে না তো? সে বলবে না,
আপনার ইজ্জতের কসম।
এরপরে আমি আর আপনার কাছ থেকে কিছু চাইবো না, এছাড়া আমি আর কিছুই চাইবো না। এ ব্যাপারে সে তার ইচ্ছা অনুযায়ী অঙ্গীকার ও প্রতিশ্রুতি দেবে। সে যখন জান্নাতের দরজায় পৌঁছাবে, ওই ব্যক্তিটি যখন জান্নাতের দরজার কাছে পৌঁছাবে, তখন জান্নাতের অনাবিল সৌন্দর্য ও তার আভ্যন্তরীণ সুখ শান্তি ও আনন্দঘন পরিবেশ দেখতে পাবে। এবার সে যখন জান্নাতের পাশাপাশি পৌঁছে গেছে, এবার সে জান্নাতের ভেতরে সৌন্দর্য, সুখ সমস্ত কিছু দেখতে পাচ্ছে। যতক্ষণ আল্লাহ তাআলা ইচ্ছা করলেন সে চুপ করে থাকবে, সে কিছু বলবে না। অতঃপর সে বলবে, যখন আল্লাহ পাক তাকে ইজাজত দিবে তখন সে আবার বলবে, আবার আল্লাহর কাছে দরখাস্ত করবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। এবার তৃতীয় যে অনুরোধটি আল্লাহর কাছে রাখবে, বলবে, হে আল্লাহ পাক, আমাকে তুমি জান্নাতে প্রবেশ করিয়ে দাও। তখন পরাক্রমশালী মহান আল্লাহ তাআলা বলবেন, ওনাকে বলবেন, হে আদম সন্তান, কি আশ্চর্য, তুমি কত প্রতিশ্রুতি ভঙ্গকারী! তুমি কি আমার সঙ্গে অঙ্গীকার করনি ও প্রতিশ্রুতি দাওনি যে আমাকে যা দেওয়া হয়েছে তাছাড়া আমি আর কিছুই চাইব না? অর্থাৎ আল্লাহ পাক বলবেন যে এর আগে তুমি দুটো জিনিস আমার কাছ থেকে চাইলে। প্রথম যে বললে জান্নাতের দিকে মুখ করে দিতে, আমি করলাম। তারপরে তুমি প্রতিশ্রুতি দিলে এরপরে আমি আর কিছু চাইবো না, শুনলাম। তারপর তুমি প্রতিশ্রুতি ভঙ্গ করলে। দ্বিতীয়বার বললে আমাকে জান্নাতের নিকটতম স্থানে পৌঁছে দাও, আমি পৌঁছে দিলাম। তারপরে তুমি বললে না, এরপরে আমি আর কিচ্ছু চাইবো না। এবার তৃতীয়বার তুমি কি বলছো, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। কি আমার সঙ্গে অঙ্গীকার করনি এবং প্রতিশ্রুতি দাওনি যে তোমাকে যা দেওয়া হয়েছে তাছাড়া তুমি আর কিছুই চাইবে না? তখন সে বলবে, হে আমার রব, আপনার সৃষ্টির মধ্যে আমাকে সবচাইতে হতভাগ্য করবেন না। তাহলে অনুরোধ করবে যে আপনার সৃষ্টির মধ্যে আমাকে হতভাগ্য করবেন না। এতে আল্লাহ তাআলা হেসে দেবেন। ওনার এই কথা শুনে আল্লাহ পাক হাসবেন। অতঃপর তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দিবেন। ওই শেষ হতভাগ্য ব্যক্তি, ওনাকে হতভাগ্য করলেন না আল্লাহ পাক, ওনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিলেন এবং বলবেন চাও। এবার আল্লাহ পাক তাকে বলবেন তুমি কি চাও, যা ইচ্ছা তুমি সে চাও। সে তখন চাইবে, সে চাইতে শুরু করবে বিভিন্ন জিনিস, তার যা মনের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু সে চাইবে, এমনকি তার চাওয়ার আকাঙ্ক্ষা ফুরিয়ে যাবে। একটা সময় এমন আসবে জান্নাতে প্রবেশের পর তার আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না, কোনো ইচ্ছা থাকবে না চাওয়ার, সমস্ত চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা সমস্ত শেষ হয়ে যাবে।
তখন পরাক্রমশালী মহান আল্লাহ পাক বলবেন, এক একটা জিনিস মনে করিয়ে করিয়ে বলবেন, এবার তুমি এটা চাও, এবার তুমি ওটা চাও। অর্থাৎ আল্লাহ পাক নিজেই বলবেন যে তুমি এটাও আমার কাছে চাইতে পারো। সে যখন তার আকাঙ্ক্ষা ফুরিয়ে যাবে, ভুলে যাবে আমি আর কিছু কিছু চাওয়ার নেই আমার জীবনে, তখন আল্লাহ পাক নিজে ওই বান্দাকে মনে করিয়ে দিবেন যে তুমি এইটা চাও, ওইটা চাও, সেটা চাও। আল্লাহ পাক তাকে মনে করিয়ে দিবেন, সে চাইতে থাকবে, আল্লাহ পাক তার সেই চাওয়া পূরণ করতে থাকবেন। এভাবে তার রব তাকে স্মরণ করিয়ে দিতে থাকবেন, মনে করিয়ে দিতে থাকবেন। অবশেষে যখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ পাক বলার পর সমস্ত জিনিস যখন আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন, কি বলবেন? এ সবই তোমার, এগুলো সব তোমার, এর সাথে আরও সমপরিমাণ তোমাকে দেওয়া হলো, মানে যা তুমি চেয়েছো এর সমপরিমাণ আরও আমি তোমাকে দিলাম। তো আল্লাহ পাক এই ধরনের করুণাময়। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে আমাদের ঈমান, আমাদের আমল ঠিক সেই পর্যায়ে নিয়ে যায় যেন আমরা সেই শেষ হতভাগ্য ব্যক্তি না হতে পারি। আল্লাহর যে নির্দেশ আছে, অর্থাৎ কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক যা আমাদের নির্দেশ দিয়েছেন, যেভাবে আমাদের জীবনযাপন করতে বলেছেন, যেভাবে আমাদেরকে দিন পরিচালনা করতে বলেছেন, দিন শিখতে বলেছেন, সে কোরআন থেকে, সেই সহিহ হাদিস থেকে আমরা দিন শিখব এবং সেইটা শিখে সেইভাবে আমল করব। তাহলে হয়তো আমাদের সেই শেষ হতভাগ্য ব্যক্তি আমাদের হতে হবে না। আমরা খুব সহজেই যাতে আমরা পুলসিরাত পার হয়ে যেতে পারি, আমরা যাতে বিনা হিসাবে বিনা জবাবে যেন আল্লাহ পাকের রহমতে আমরা যেন জান্নাতে প্রবেশ করতে পারি, সেই দোয়া আল্লাহর কাছে চাই। এবং আল্লাহর দিনের যে দাওয়াত, যে কোরআনের দাওয়াত, প্রতিটা আমাদের মুসলমান ভাই, সমস্ত বান্দার কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে এই কোরআন এবং হাদিস যাতে পৌঁছে দিতে পারি, সেই দাওয়াতের কাজে আমরা সবাই যেন নিযুক্ত হই। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তোমার একটা আয়াতও যদি জানা থাকে তো এক দুসরা ভাইয়ের কাছে পৌঁছে দাও। আমরা চেষ্টা করব আমাদের জিন্দেগিতে, এই ছোট্ট জিন্দেগিতে যতদিন থাকবো, বহু কাজের মধ্যে আমরা থাকি, বহু পরেশানের মধ্যে থাকি, তবুও প্রতিটা নবীর কাজ কী ছিল না কোরআনের দাওয়াত আরেকজনের কাছে পৌঁছে দেওয়া। তো আমরা সেই নবীর কাজকে আমরা নিজেদের জিন্দেগিতে আপনি নিই, কিছুটা সময় আমরা দিনের জন্য বার করি। আমরা তো নিজেরা নিজেরা তো আমল করি, যখন যে সময় পাই কেউ নামাজ পড়ে নেয়, কেউ কোরআন তেলাওয়াত করে নেয়, কিন্তু দিনের আরও একটা সবথেকে বড় যে কাজ বলতে পারো, আমাদের মুসলমানের জন্য ফরজ কাজ বলতে পারো, এটা কি না কোরআনের দাওয়াত, নবীবালা দাওয়াত। অর্থাৎ আমরা নিজেরাও হচ্ছে কোরআন পড়ব, সহিহ হাদিস পড়ব, এবং এই কোরআন সহিহ হাদিসের যে তালিম আমরা শিখলাম তা আমার আরেকটা ভাইয়ের কাছে, আরেকটা নবীর উম্মতের কাছে আমরা সেই দাওয়াতটা পৌঁছে দেবো, সেই শিক্ষাটা পৌঁছে দেবো। তাহলে সে সবথেকে সৌভাগ্যবান ব্যক্তি বা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে সবথেকে ভালো ব্যক্তি যে কোরআন নিজে শিক্ষা করে, দুসরাকে শিখায় এবং তার উপরে নিজে আমল করে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কোরআনের শিক্ষা অর্জন করা, সহিহ হাদিস থেকে শিক্ষা অর্জন করা এবং এই উম্মতের মধ্যে এর প্রচার করা।